হুম হুম ওয়াও, টনির কত স্পিড! তোমার সেরা স্পিড হলো ঘন্টায় একশো বিশ কিলোমিটার।
মাস্টার হিমনরেশ, এটা আবার কিসের প্র্যাকটিস শুরু হয়েছে? প্যান্থার লি নামে একজন বিশ্ববিখ্যাত কুংফু ফাইটার আছে। সে ফুরফুরি নগরে আমাদের ফাইট করার জন্য চ্যালেঞ্জ করেছে। কাল টনি ওর সাথে ফাইট করবে। মাস্টার টনি কেন ফাইট করবে? আমি কেন না? প্লিজ আমাকে পারমিশন দিন না, প্লিজ প্লিজ। আমরা সব ফাইটে প্রতিপক্ষের দুর্বলতাকে কাজে লাগিয়ে তাকে হারিয়ে দিই। প্যান্থার লির দুর্বলতা এটাই যে ওকে যদি জোরে ঘুরিয়ে দেওয়া যায় তাহলে ওর মাথা ঘোরা শুরু হয়, আর ও তখন ফাইটে মনোযোগ দিতে পারে না। সেই জন্য টনি ওর সাথে লড়বে।
I tell you, Tony twister হয়ে ওকে এত জোরে গোল গোল করে ঘোরাবে যে ওর মাথা ঘুরতে শুরু করবে। তারপর টনি ওকে হারিয়ে দেবে।
তবে আমি কিন্তু টনির চেয়ে বেশি দ্রুত ঘুরতে পারি আর ঘুরিয়েও দিতে পারি। দেখুন, এই দেখুন মাস্টার, আমি কি করতে পারি।
মোটু, দেখিয়ে দাও তোমার টেকনিক।
ওকে ওকে পাতলু, আরে টনি এসো, আমি তোমাকে আমার টুইস্টটা দেখিয়ে দিই।
টনি, আমাকে ছেড়ে দাও।
আমি শেষ হয়ে গেলাম রে।
টনি, টনি, তুমি ঠিক আছো তো?
সরি, মনে হচ্ছে আমি একটু বেশি জোরে ঘুরিয়ে ফেলেছি। ঠিক আছে, তুমি একটু বিশ্রাম নিয়ে নাও।
ও, আমার মাথাটা যে ঘুরে যাচ্ছে। মোটু, তুমি কিন্তু কাজটা একদম ঠিক করলে না।
টনি, মোটুর উদ্দেশ্য খারাপ ছিল না। তুমি যাও, গিয়ে বিশ্রাম নাও। কাল তোমাকে ফাইট করতে হবে।
Okay master.
বন্ধুরা, অপেক্ষার পালা শেষ। মঞ্চে আসছেন বিশ্ববিখ্যাত কুংফু ফাইটার, যিনি আজ পর্যন্ত পৃথিবীর সকল ফাইটে জিতেছেন, মাস্টার প্যান্থার লি।
Panther Lee, Panther Lee,
অন্যদিকে আছে মাস্টার হিমনরেশের স্টুডেন্ট টনি the twister.
Tony, Tony,
Tony,
Tony, আজ তোমাকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
প্যান্থার, এখনই তোমার ভুল ধারণা দূর করে দিচ্ছি।
Okay, start the fight.
কি এসো এসো, আরো মার খেতে চাও নাকি? এসো।
টনি the টুইস্টারে তুমি ঘুরতেই থাকবে। আমার পাওয়ার।
মাস্টার হিম নরেশের ট্রেনিং এর কথা মনে করো টনি। Feel, faith, focus. তুমি ঠিকই পারবে টনি।
তুমি চুপ করে থাকো মোটু। মনে হচ্ছে গতকাল তুমি টনিকে ঘুরিয়ে দিয়েছো, সেটার জন্যই ওর টুইস্টার কাজ করছে না এখন।
টনি শোনো, মনে করার চেষ্টা করো। Feel, faith, focus.
Focus,
focus.
Tony the twister.
Tony, Tony,
প্রথম রাউন্ড শেষ হয়ে গেল।
সাব্বাস টনি, তুমি এই ফাইটে জিতবে।
মটু পাতলু, thank you. তুমি আমাকে আমার গুরুর শিক্ষা ফিল, ফেইথ, ফোকাস মনে করে দিয়েছো, আর সেজন্যই আমি ঠিক হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু মোটু তুমি ওর থেকে দূরে থাকো যাতে কোনো ঝামেলা না হয়।
বস, এই নিন আপনার পাওয়ার ট্যাবলেট।
হ্যাঁ মোটু, ও এখন কিছু একটা খেয়েছে। আমার মনে হচ্ছে ও চিটিং করতে যাচ্ছে।
পাতলু এখনো টনিকে হারাতে পারবে না, কারণ টনির টুইস্টার আবার ফিরে এসেছে। হ্যাঁ?
Round two.
Tony, Tony, Tony.
হঠাৎ করে ওর পাওয়ার কিভাবে এত বেড়ে গেল? প্যান্থারলি, তোমাকে তো আমি
টনি, তুমি ঠিক আছো তো?
কি হয়েছে তোমাদের টুইস্টারের? প্যান্থারলির শক্তির সামনে ব্যর্থ হয়ে গেল নাকি সে?
টনি, তুমি একটু রেস্ট নাও, আমি লড়াই করব।
এসো মোটু, এসো, তোমারও সেই অবস্থায় করে দেব একটু আগে টনির যে অবস্থাটা করলাম।
মোটু, তোমাকে দিয়ে হবে না, ওকে আমি দেখে নিচ্ছি।
দাঁড়াও জ্যাকি, মোটু রিং এর ভিতর চলে গিয়েছে। Motu, all the best.
আরে বাহ, দারুণ ফাইট হচ্ছে, দারুণ ফাইট হচ্ছে, বাহ, দারুণ খেলা হচ্ছে। আরে মোটু, আরে এগিয়ে যাও, এগিয়ে যাও।
ভালোই হয়েছে ও মার খাচ্ছে। এমনিতে তো ও নিজেকে অনেক বড় ফাইটার ভাবে। ও হেরে যাওয়ার পর আমি লড়বো।
জ্যাকি, ও কখনোই হার মানে না। দেখো মোটু উঠে দাঁড়িয়েছে।
Stop, back to the corner.
Patlu, মনে হচ্ছে ওর শরীরটা পাথর দিয়ে বানানো। আমি অনেক ব্যথা পেয়েছি গো।
মোটু, ওকে দেখেছি ও একটা ওষুধ খেয়েছে, হয়তো সেটার কারণেই ও শক্তিশালী হয়ে গেছে। হ্যাঁ, এই তুমি চিটিং করেছো। তুমি সেকেন্ড রাউন্ডের আগে একটা ট্যাবলেট খেয়েছো। আর কি কি খেয়েছো তুমি আমাকে বলো।
আমি কি খেয়েছি সেটা জেনে তুমি কি করবে? হ্যাঁ? তোমাদের মোটুকে যেটা খাওয়াতে চাও খাইয়ে দাও, না হলে ওকে বলো যাতে লড়াইয়ের ময়দান থেকে নিজে সসম্মানে চলে যায়, বুঝেছ?
মোটু লড়াইয়ের ময়দান ছেড়ে যাবে না, বরং তোমাকে তো যেতেই হবে। তুমি সমান সমান ফাইট করো, কোনো ওষুধপত্র খাওয়া যাবে না।
আরে আমি তো বলেছি যাও, মোটুকে যা খাওয়ানো তুমি খাইয়ে দাও। আমি আবার কখন এই ব্যাপারে তোমাকে মানা করলাম?
ঠিক আছে, পরে আবার কান্না করো না কিন্তু। মোটু টিট ফর ট্যাট, ও যেমন করছে ওকে তেমন দেখাতে হবে। এই নাও সামুচা খাও আর তোমার কারিশমা দেখিয়ে দাও।
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, সেই ফাইট হচ্ছে, সেই ফাইট হচ্ছে, বেশ ভালো হচ্ছে।
Round three.
Come on Motu, panther লিকে দিনের বেলায় তারা দেখিয়ে দাও।
আরে পাতলু, আমি নিজেই তারা দেখতে পাচ্ছি না, তো ওকে কিভাবে দেখাবো? আর পাতলু, তারা তো রাতে দেখা যায়, তাই না? হ্যাঁ,
এটা হচ্ছে একটা কথার কথা। যাও ফাইট করো।
ওকে পাতলু।
Panther Lee, Panther Lee, Panther Lee, Panther Lee, Panther Lee, Panther Lee.
Motu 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 Motu
সাবাস মোটু, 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 মোটু।
Motu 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 Motu.
Panther লিকে যদি জোরে ঘুরিয়ে দেয়া যায় তাহলে ওর মাথা ঘোরা শুরু হয়, আর ও তখন ফাইটে মনোযোগ দিতে পারে না।
আরে কোথায় গেল, কোথায় গেল?
আমি এখানেই আছি, যাও দেখে এসো দিনের বেলায় তারা দেখতে পাও নাকি? এই হ্যাঁ, দিনের বেলায় তারা দেখেছ?
দিনের বেলায় তারা দেখেছি, ভালো মতো দেখেছি আমি। না মানে আমি মেনে নিচ্ছি আমি হেরে গেছি।
তাহলে আজকের বিজয়ী হলো মোটু।
জয় হোক! সাব্বাস মোটু।
ওয়াও, খুব ভালো Motu.
Motu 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 Motu
Motu Motu Motu.
Thank you, thank you.
Motu Motu.
আবার যদি কখনো সৎভাবে লড়াই করতে ইচ্ছে হয় তাহলে চলে এসো।
অসাধারণ মোটু, দারুণ হয়েছে, দারুণ।
আরে তোমাকে মোকাবেলা করার জন্য আমাদের টনি যথেষ্ট।
<laughs>